মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
শহর বহরমপুর জুড়ে রয়েছে একাধিক খেলার মাঠ, যেখানে জড়িয়ে খেলোয়াড়দের আবেগ, স্মৃতি। কিন্তু আজ সেই মাঠ পেরেক, বাঁশ, কাঠের তক্তায় বিদ্ধ। প্রশ্ন উঠছে, এভাবে চলতে থাকলে নতুন খেলোয়াড় গড়ে উঠবে কিভাবে? দেখুন স্পেশাল রিপোর্ট।
জীবন গড়ার প্রথম পাঠ, শিশুর চাই খেলার মাঠ। কিন্তু আজ এই উক্তি কতটা প্রাধান্য পাচ্ছে আমাদের সমাজে? একটা সময় ছিল যখন শহরের আশেপাশে খেলার মাঠগুলো গমগম করত। রেফারির বাঁশি, দর্শকদের উদ্দীপনা, মাঠে দাপিয়ে বেড়ানো এক ঝাঁক খেলোয়াড়। কিন্তু আজ কি অবস্থা সেসব খেলার মাঠগুলির? শহর বহরমপুর জুড়ে রয়েছে একাধিক খেলার মাঠ, যাদের ঐতিহ্য ও পরম্পরায় সমৃদ্ধ এই শহর, যেখানে বহু খেলোয়াড়দের আবেগ স্মৃতি জড়িয়ে রয়েছে। কিন্তু আজ সেই মাঠগুলি পেরেক, বাঁশ, কাঠের তক্তায় বিদ্ধ হচ্ছে বারবার, আর সেই আঘাতে আহত হচ্ছেন ক্লাব, সংস্থা, ক্রীড়াপ্রেমীরা।
ফুটবল ক্যাম্প চলে। এই ক্যাম্পটা চলে আজকে মোটামুটি ধরুন 7-8 বছর থেকে চলে। ক্যাম্পটা চালানো এখানে এই মেলার জন্য অসুবিধা হচ্ছে আমাদের, এটাকে মাঝে মাঝে বন্ধ করে দিতে হচ্ছে। এরপরে বহরমপুর মেলা হবে বলছে, এটা নিয়ে আমরা ডিএমের কাছে ইয়ে করা হয়েছিল ক্লাব থেকে, কোনো সুরাহা হয়নি।
শীতের সময় ভরা ক্রিকেটের মরশুম, কিন্তু সেই মরশুমেই বাধা পাচ্ছে বিভিন্ন টুর্নামেন্ট।
খেলার প্রাথমিক শর্ত হচ্ছে মাঠ, আর মাঠের সংখ্যা মানে উপযুক্ত মাঠের সংখ্যা দিনের পর দিন কমে যাচ্ছে। তো সেক্ষেত্রে অবশ্যই মেলা একটা বিনোদনের মাধ্যম, খেলাও একটা বিনোদনের মাধ্যম, মেলাও একটা বিনোদনের মাধ্যম, খেলা মেলা দুটোরই প্রয়োজনীয়তা আছে। কিন্তু কিছুটা যদি আমরা অ্যাডজাস্ট করতাম তাহলে হয়তো খেলার মাঠগুলোও রক্ষা পেত, খেলাটাও রক্ষা পেত, মেলাটাও রক্ষা পেত। আমরা বারবারই একটা আবেদন করেছিলাম যে মেলার স্টেডিয়ামে বিস্তীর্ণ জায়গা পড়ে আছে যেগুলো আপনার বন জঙ্গলে ভরে যাচ্ছে, সেখানে যদি মেলাগুলো স্থানান্তরিত হতো তাহলে আমাদের খেলাগুলো চালাতেও সুবিধা হতো। আর প্লাস যে ক্লাবগুলো যারা প্র্যাকটিসের অভাবে সেই পারফরমেন্স লেভেলটা ধরে রাখতে পারছে না, তাদেরও সুবিধা হতো।
ক্রিকেট, ফুটবল, ভলিবল, ব্যাডমিন্টন সহ হরেক রকমের খেলায় প্রাণ চঞ্চল থাকত খেলার মাঠগুলি। তবে ইদানিং সেই খেলার মাঠ সরব, তবে খেলাধুলোয় নয়, অন্য কাজে। খেলার জগতের মাঠ আজ ব্যবহৃত হচ্ছে মেলার নামে ভিন্ন এক জগতে। তাই খেলোয়াড়দের হাতে নেই এখন খেলার জায়গাটি। প্রশ্ন উঠছে, এভাবে চলতে থাকলে নতুন খেলোয়াড় গড়ে উঠবে কিভাবে?
সন্তানদেরকে মাঠে নিয়ে আসছেন খেলাধুলো করানোর জন্য। এই বিভিন্ন মাঠে তো আমরা দেখতে পাচ্ছি মেলা চলছে, অনেক সরকারি, বিভিন্ন সরকারি বেসরকারি অনুষ্ঠানও চলছে। সে জায়গাতে খেলা আপনাদের যে ছেলেমেয়েরা যা খেলে সেটা কতটা হ্যাম্পার?
হ্যাম্পার তো হচ্ছেই অবশ্যই। হ্যাম্পার হওয়াটা মানে কি বলবো, অবশ্যই একটা মানে ওদের আলাদা করে একটা মাঠের প্রয়োজন আছে, খেলাধুলার জায়গার দরকার আছে। মাঠে মানে কি বলবো, মেলার জন্য আলাদা অবশ্যই একটা মাঠের প্রয়োজন আছে, খেলাধুলার জন্য একটা আছে, আবার অন্যান্য এন্টারটেনমেন্টের জন্য একটা আলাদা মাঠেরও প্রয়োজন আছে। সব কিছুরই আলাদা আলাদা সব কিছুরই প্রয়োজন থাকে। ওদের তো হ্যাম্পার হচ্ছেই, এই যে নোংরা হচ্ছে, এই হচ্ছে, গার্জেনরাও এসে বসছে, একটা নোংরা পরিবেশের মধ্যে তাদেরকেও বসতে হচ্ছে, তাদেরকেও থাকতে হচ্ছে।
খেলা তো ভীষণভাবে হ্যাম্পার হচ্ছে। এখন যদি এই সময়ে যদি মাঠ মানে না পাওয়া যায়, তা ছেলেপিলে কোথায় খেলবে? আর এখন এত খেলা বেড়ে গেছে, মানে senior league, 19 league, 16 league, 14 league, school league, তা এতগুলো খেলা করার জন্য তো মাঠ চাই। সে মাঠ যদি মেলাতেই মাঠ নিয়ে নেয়, তাহলে আজকে ফ্রেন্ডস ইউনিয়ন মাঠ বন্ধ হয়ে গেছে, মেলা মেলা করে খেলা হয় না ওখানে।
পরপর চারটে মেলা এই পর্যন্ত হয়ে গেল, খাদি মেলা, কৃষি মেলা, শিল্প মেলা, হস্তশিল্প মেলা হচ্ছে। তো বিকল্প মাঠ বহরমপুর স্টেডিয়াম আছে, সেখানে মেলাগুলো হতেই পারে, কিন্তু খেলার বিকল্প কোনো জায়গা নেই। এই দুটো মাঠ, এবং এইটা গভর্নমেন্ট কিন্তু খেলার মাঠ হিসাবেই ডেভেলপমেন্টের জন্য এই সরকার দিয়েছে, এবং তারা প্রতি বছর 2 লক্ষ টাকা করে দিচ্ছে খেলাধুলো পরিচালনার জন্য। কিন্তু অজ্ঞাত কারণে জানি না, বহরমপুর শহরে একটা মেলা মাফিয়া বলে একটি টার্ম চালু হয়েছে, তারা কিন্তু এই মাঠগুলো দখল করছে।
একটা সময় কিশোর ও ক্রীড়াপ্রেমীদের উদ্দীপনায় মুখরিত থাকত খেলার মাঠ। মাঠের চারিদিকে অসংখ্য দর্শক উপভোগ করতেন সেই খেলা। আজ সেই ক্রীড়া ঐতিহ্য বহনকারী মাঠগুলি কোথায় যেন হারিয়েছে। শহরের শ্বাস নেওয়ার জায়গাটি আজ যেন দম বন্ধ হয়েছে। অনেকে বলছেন খেলারও প্রয়োজন, মেলারও প্রয়োজন। তবে খেলার মরশুমে যদি একটু বাড়তি নজর দেওয়া হয়, তাহলে হয়তো নতুন প্রজন্মকে ফের মাঠমুখী করা যাবে।
শুধু এটা মুর্শিদাবাদ জেলায় নয়, সর্বত্রই আমাদের মানে যত আমাদের জেলা সদর যে সমস্ত শহরগুলো আছে তাতে ঠিকঠাক খেলার মাঠ কোথাও বা নেই, এবং এইগুলো শহরের মানুষের শ্বাস নেওয়ার জায়গা। সেই জায়গাগুলো আজকে মানে মেলার এত বেশি মেলা হয়ে গেছে যে সেগুলো খেলাধুলোর পক্ষে খুবই ক্ষতিকর। যারা রেগুলার একটা অভ্যাস করে এই সমস্ত মাঠগুলো তাদের প্রয়োজন, কিন্তু সেইটা জায়গাগুলো তারা ঠিকঠাক পাচ্ছে না। এবং এই অতিরিক্ত এই যে মেলার যে প্রবণতাটা, এটা এই খেলাকে বন্ধ করে মেলা, এইটাতে না হলেই ভালো।
সম্প্রতি শহর বহরমপুরে এক মেলার উদ্বোধনে এসে খেলার মাঠে মেলা প্রসঙ্গে কি বললেন ক্ষুদ্র ছোট ও মাঝারি দ্রব্য ও বস্ত্র দপ্তর রাষ্ট্রমন্ত্রী রত্না ঘোষকর?
অনেকের গায়ে খুব জ্বালা, বাংলায় এত উৎসব এত মেলা পছন্দ হচ্ছে না। তা বাংলায় উৎসব মেলায় তো মানুষ আসছে, কেন আসছে? মানুষের মনে আনন্দ আছে তাই। আর মেলার মধ্যে দিয়ে মানুষ তাদের নিজের অর্থনৈতিক পরিকাঠামোকে সমৃদ্ধ করছে। তো খেলার মাঠে বিভিন্ন জায়গায় মেলা হয়, খেলার মাঠে মেলা হলে মাঠটা নষ্ট হয়ে যায় না। আমাদের গভর্নমেন্ট থেকে যেখানে যেখানে যে যে মাঠে আমরা কোনো মেলা করা হয়, তারপরে সেই মাঠটারও কিন্তু সংস্কারটা করে দেওয়া হয়। খেলা মেলা এক মাঠে চলতেই পারে, কিন্তু সেটাকে পরিচালনা করতে জানতে হবে।
মাঠের অতীতের অনেক স্মৃতি চোখে ভাসে ক্রীড়াপ্রেমীদের, কিন্তু সেই মাঠ আজ অবহেলিত। খেলার বদলে মেলার আয়োজনে এ মাঠ যেন আজ ধানি জমিতে পরিণত হয়েছে। এটা কি দুর্ভাগ্য নয়? Special report, Madhyabanga news. যদি মধ্যবঙ্গ নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে IMAGIN CTv চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।